অনেক মানুষ বলবে যে হুজুর তাহলে আল্লাহ চাইলে আমরা তো ভালো দিকে আসতে পারতাম, আল্লাহ চাই না তাই আমরা শয়তানের পথ অনুসরণ করেছি। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুইটা রাস্তা দেখিয়ে দিয়েছেন। কয়টি রাস্তা? একটা হলো ডান আর একটা কি? বাম। আপনি আমি যদি ডান রাস্তাটাকে ফলো করি তাহলে এর স্থান হলো আল্লাহ তাআলার জান্নাত। আর যদি বাম রাস্তাকে অনুসরণ করি শয়তানের নেতৃত্বে, এর স্থান হলো জাহান্নাম। এখন আপনি আমি যদি চাই যে আমরা আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হব, তাহলে ইবলিস আল্লাহকে যে চ্যালেঞ্জ করেছিল, লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদ, আমি এই জমিনের আপনার বান্দাদেরকে আমি বিপদগামী করব। এই জমিন আপনার আমার খেল তামাশা আর আনন্দের জায়গা না। এখানে শয়তান যাদেরকে পথভ্রষ্ট করবে তাদের জন্য হলো আনন্দের জায়গা। সেজন্য দেখবেন এক শ্রেণীর ভাইদের কর্মসূচি আছে এবং স্লোগান আছে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটাই মস্ত বড়, আগামী দিন কি হবে তা কি তুমি বলতে পারো? খাও দাও ফুর্তি করো, এটা ফুর্তির জায়গা না। আগামী দিন কি হবে এটা কেউ জানে না। যিনি বলছেন আগামী দিন কি হবে তা কি তুমি বলতে পারো? যেমন আমরাও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না, কিন্তু একজন বলতে পারেন, তিনি কে? আজকের দুনিয়াতে আছি, আগামীকাল এত সময় আপনার আমার কি আখেরাতের জীবন শুরু হয়ে যেতে পারে না? এটা আপনি আমি জানি না, কিন্তু একজন জানেন, তিনি কে? আরো আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? সেজন্য দুনিয়াটা ফুর্তি করার জায়গা না, দুনিয়াই হলো আপনার আমার হলো কাজের জায়গা। দুনিয়াটা কিসের জায়গা? আরো আওয়াজ দিয়ে বলেন, দুনিয়াটা কিসের জায়গা? কাজের জায়গা। আর বিশ্রামের জায়গা হলো কবর। বিশ্রামের জায়গা কোথায়? আরো আওয়াজ দিয়ে বলেন, কোথায়? বিশ্রামের জায়গা হলো কবর। আর আনন্দের জায়গা দুনিয়া না, আনন্দের জায়গা হলো আল্লাহ তাআলার জান্নাতুল ফেরদাউস।
তাহলে দুনিয়াটা হলো কিসের জায়গা? কষ্টের জায়গা। যেমন কৃষক সকাল বেলায় লাঙল জোয়াল সব কিছু নিয়ে ঘর থেকে বের হয়, সারাদিন পরিশ্রম করে, আবার সন্ধ্যার আগে আগে বাড়িতে এসে ফ্রেশ হয়ে রাত্রে সুন্দর একটি ঘুম দেয়, তার সারাদিনের ক্লান্তি কি হয়ে যায়? দূর হয়ে যায়। 3 মাস ব্লকের ধান চাষ করার পর একের পর এক কষ্ট করে, কষ্ট করে 3 মাস, আর আনন্দ ভোগ করে কতদিন? আর বাকি 9 মাস। তাহলে কষ্টের সময় হলো 3 মাস, আর আনন্দের সময় হলো 9 মাস। প্রিয় ভাইয়েরা, এই 3 মাস যদি কষ্ট না করত, তাহলে এই 3 মাস আর বাকি 9 মাস, বলুন তো পরিবারের খেসখেসানিতে ওর জীবনটা জরাজীর্ণ হয়ে যেত না? 3 মাস কষ্ট করেছে, আনন্দ ভোগ করছে এখন একটি বছর ধরে। প্রিয় ভাইয়েরা আমার, তো ঠিক অনুরূপ ভাবে খামসিনা আলফাসানাতিম মিম্মা তাউদ্দুন, দুনিয়ার 50,000 বছর, আখিরাতের মাত্র একটি ঘন্টা। মুফাসসিরগণ বলছেন, দুনিয়াতে যে মানুষটি 60 বছর হায়াত পাবে, কত বছর? 60 বছর হায়াত পাবে, সে যেন আখিরাতের সময় অনুযায়ী দুনিয়াতে মাত্র 2.5 মিনিট অবস্থান করলো। তাহলে আপনি কষ্ট করবেন আখিরাতের সময় অনুযায়ী 2.5 মিনিট, আর শান্তি উপভোগ করবেন অনন্তকাল, যে জীবনের শুরু আছে আর কোনো শেষ নাই। আল্লাহ তাআলা এই অনন্তকাল শান্তিতে থাকবার জন্য রাস্তা বলে দিয়েছেন কয়টা? আর একটু জোরে বলেন। রাস্তা হলো নাবিয়িন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, তাদের যে রাস্তা, এই রাস্তায় যদি আপনি আমি যাই তাহলে এটা হলো সোজা রাস্তা। আর শয়তানের রাস্তা হলো অসংখ্য বাঁকা রাস্তা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা একটা দাগ দিলেন। দাগ দেওয়ার পরে আল্লাহর হাবিব দুই সাইড থেকে অনেকগুলো আরো দাগ দিলেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, এই সোজা দাগটা কি? আর সাইডে এই যে অসংখ্য দাগ দিলাম, বলতে পারো না কি এটা কি?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর অর্থ একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূল তিনি ভালো জানেন। সাহাবায়ে কেরাম জানলেও ওটাকে বলতে চাইতেন না সহজে, কারণ তারা চিন্তা করত যে আমরা যা জানি এর চেয়ে আরো নিত্য নতুন আধুনিক কিছু জানা যায় কিনা। সেজন্য তারা এক বাক্যে বলতেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই যে সোজা রাস্তাটা দেখতে পাও, এই একটাই রাস্তা হলো আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার রাস্তা। আর চতুর সাইডে যত প্রমাণ, যত প্রকার দাগ দেখতে পাও না কেন, এগুলো হলো সব শয়তানের বানানো রাস্তা। তাহলে শয়তান চতুর্দিক থেকে আপনাকে আমাকে গ্রাস করবার জন্য তেড়ে আসবে। এর ভিতর থেকে আপনাকে আমাকে যে কাজটি করতে হবে সেটা হলো শয়তানের সমস্ত রাস্তাকে উপেক্ষা করে যতদিন পর্যন্ত পৃথিবীর জমিনে বেঁচে থাকবো অতদিন পর্যন্ত কোরআনের রাস্তা ব্যতীত আর কোন রাস্তায় যাওয়া চলবে না। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় দিনী ভাইরা, তো গতকাল কত বোনেরা ইজ্জত হারিয়েছে আল্লাহ তাআলাই ভালো জানেন। একদিকে দুনিয়ায় যুবক ছেলেরা মেয়েরা দুনিয়াবাসী জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, অন্যদিকে যেমন যুবতী মেয়েরা পার্কে বসে ঢলাঢালি করছে, অন্যদিকে গাজওয়াই হিন্দ হতে চলেছে। ভারতের বুকে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে মুস্কান নামক যে বোনটি আমাদের গোটা বিশ্ব কাঁপিয়ে দিয়েছে, আজকের আমার মনে হয় এই বোন ভূমিকা পালন করেছে ওহুদের ময়দানে যখন সাহাবায়ে কেরাম হতাশ হয়ে তারা বলেছিল চলো বাড়িতে চলে যাই, হযরতে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাৎক্ষণিক সময় নেতৃত্ব প্রদান করেছিল।